ও সাকির আবার, ও লালটুদা, তবে রূপম ভালো মারে এক্ষেত্রে, দেখা যাক আবারও সেভ সাকির। ও লালটুদা, লাভলি সেভ অ্যান্ড সেভ কিন্তু সাকির।
সেভ করলো।
আপনারা এই সমস্ত খেলার প্রাণ পুরুষ,
এদিকে রয়েছে এবিসিডি, এবিসিডি বেতাই।
আপনারা সহযোগিতা করবেন। টাইব্রেকারের মাধ্যমে খেলার নিষ্পত্তি করবে।
প্রথম গোলটা কিন্তু করেছিল অ্যান্ড্রু উইলিয়াম, অ্যান্ড্রু উইলিয়াম গোলটা করেছিল, ভালো গোল করেছিল।
এই রুদ্ধশ্বাস পুরো ম্যাচ খেলা হচ্ছে A B C D versus
Club A B
Surya Tarun Sangha.
club A B C D versus Surya.
এদিকে রয়েছে সূর্য তরুণ সংঘ।
প্রথম সেভ করছে ক্লাব এবিসিডি
এইদিকে রয়েছে গোলটা বোধহয় ক্রিস্টোফার শোধ করেছিল গোলটা, আর ভালো অ্যাসিস্টটা কিন্তু করেছিল সিদ্ধি।
লালটু মন্ডল। এবিসিডির হয়ে প্রথম সেভ করছে লালটু মন্ডল।
আর দুটো টিমই খুব ভালো খেলেছে। এক এক স্কোরের পরে কিন্তু টাই ব্রেকার শুট আউট।
সরি, প্রথম হলো সেভ করবে
প্রথম শট বামফ্লো, গোলে রয়েছে সাকির।
পাম্পলো
এবিসিডির হয়ে গোলটা কিন্তু করেছিল অ্যান্ড্রু উইলিয়াম, তবে তার গোলটা কিন্তু আমি তুলতে পারিনি, লাইভ করছিলাম এবং তারপরে আবার কেটে দিয়ে নর্মাল ভিডিও শুরু করেছি। শুরু করার সাথে সাথেই কিন্তু গোলটা সেকেন্ড হাফের শুরুতেই গোলটা চলে এসেছিলো, যার ফলে গোলটা তুলতে পারিনি, তার জন্য দুঃখিত। হ্যাঁ সাকির, দেখা যাক, একদিকে সাকির একদিকে লালটুদা, দুজনে খুব ভালো গোলকিপার। অ্যান্ড সেভ কিন্তু সাকির, সাকির তবে
save, কিন্তু গার্জিয়ান লড়াইয়ে জয়লাভ করলো।
Sakir তবে শটটা হয়তো বামফ্লো ঠিকঠাক নিতে পারেনি,
প্রথম শট, প্রথম সেভ
বামফ্লো শটটা কিন্তু ঠিকঠাক নিতে পারেনি কিন্তু, যার ফলে কিন্তু সেভ হয়ে গেল।
শাকির কিন্তু
আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন।
গোলকিপার রয়েছে লালটুদা, লালটু মণ্ডল,
সবাই আমরা করতালি দিয়ে অভিনয় কি করছো তোমরা ওখানে?
অত্যন্ত ভাইটাল মুহূর্ত কিন্তু।
আর দিদিকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের কৃষ্ণনগর লোকসভার মাননীয় সাংসদ সম্মানীয়
ও লালটুদা, লাভলি সেভ,
সেভ করলো,
সম্মানীয় মহা
সেভ করলো।
লাভলি সেভ, lovely save, প্রথম শটেই সেভ।
সম্মানীয় মহুয়া মৈত্র মহাশয়া দিদিকে অসংখ্য ধন্যবাদ। ব্যস্ত মানুষ আমাদের মধ্যে এসেছেন।
উভয় গোলকিপারই সেভ করে দিয়েছে। এবারে কিন্তু রূপম শট করতে আসছে এবিসিডির পক্ষে, জার্সি নাম্বার নাইন।
এখন শট নিতে এসছে রূপম। সাকির পারবে কি আবারও সেভ করতে, নাকি রূপম গোলটা করবে?
তবে রূপম ভালো মারে, এক্ষেত্রে দেখা যাক, আবারও save Shakir, love
তো রূপম ভালো মারে, এক্ষেত্রে দেখা যাক, আবারও save.
Shakir, lovely lovely save Shakir,
অসাধারণ সেভ করলো সাকিব, ফ্যান্টাস্টিক
আচ্ছা, শুভবাজার নাটকীয়তায় কিন্তু ভরপুর এখন এক।
lovely save. ক্রিস্টোফার এসে কিন্তু শট নিতে, লালটুদা কিন্তু সেভ করেছে প্রথম শটে, ভালো সেভ করেছে, দেখা যাক।
গোল গোল।
ও ভালো ক্রিস্টোফার ভালো গোল করলো কিন্তু, ডান দিকে দেখিয়ে কিন্তু নিজের বাদিক দিয়ে বলটা জালে জড়িয়ে দিল।
সূর্য তরুণ সংঘের হয়ে প্রথম গোলটি করলেন ক্রিস্টোফার, নাইজেরিয়ান স্ট্রাইকার, তিনি গোল করেছিলেন, যার গোলে এবিসিডি লিডে ছিল। সেই Andre, jersey number nine, club এবিসিডির হয়ে শট করতে আসছে।
Andrew William, Andrew William প্রথম গোলটা কিন্তু করেছিল। সাকির এই মুহূর্তে বলতে গেলে মার্টিনেজের ভূমিকাতে।
অন্যদিকে সেই সাকিব,
সাকির আবারও কি সেভ হবে? পরপর কিন্তু দুটো শটে দুটোই সেভ করেছে। অ্যান্ড্রে, লাভলি গোল অ্যান্ড্রিউ, ভালো গোল।
গোল! সাকিব এন্ড্রে কিন্তু গোল করে দিল।
আবারও লালটুদা পারবে কি? ভালো, সিদ্ধি গোল করলো কিন্তু আবারও,
গোল! সিদ্দিকি গোল করলো,
সিদ্ধি গোল করলো কিন্তু আবারও। আজকে প্রথম খেলাতেও যদি জেমস বাঙ্গুরা একটা টাই ব্রেকার পেয়েছিল, এই সরি পেনাল্টি পেয়েছিল, সেখান থেকে কিন্তু গোলকিপার সেভ করে দিয়েছিল। তারপরে আবার সেকেন্ড চান্সে কিন্তু গোলটা করেছিল জেমস। দেখা যাক গোলটা তুলে নিতে পারে কিনা, নাকি সাকির অনবদ্য সেভ করেছে সাকির অ্যান্ড গোল,
গোল, জেমস গোল করলো।
গোল করলো জেমস।
এবারে অত্যন্ত
এটা খুব সম্ভবত কিন্তু উইনিং শট মনে হচ্ছে। গোল করলেই কিন্তু ফাইনালে পৌঁছে যাবে টিম, আর সেভ করলে কিন্তু সমতায় ফিরবে। ওহ অ্যান্ড গোল, অ্যান্ড গোল। অর্থাৎ না, আমি তো ভাবলাম এটা উইনিং শট ছিল, তবে উইনিং শট নয় এটা, তার মানে
হ্যালো, কটা শট বাকি আছে?
উইনিং শট নয় এটা।
একটা শট, একটা শট, হ্যাঁ
আচ্ছা, রেজাল্ট একটু বলবে, রেজাল্ট।
গোল দিল এবং ফরেনার প্লেয়ারটাকে বোধহয় কিছু একটা দিতে চাইছে পুরস্কার।
রেজাল্ট
পঞ্চাশ টাকা খুশি হয়ে দিল কিন্তু, পঞ্চাশ টাকা খুশি হয়ে দিল।
না, আমার রেফারি যেটা পরিসংখ্যান দিয়েছিল,
আচ্ছা, ভলান্টিয়ার্স, আরে ওনাকে বের করে দাও, কি হচ্ছে কি?
হাতে দিলেও নিয়ে নিত টাকাটা।
হ্যাঁ, চারটে শটে তিনটে গোল করেছে সূর্য তরুণ সংঘ।
मैं डॉन हूँ, मैं हूँ, मैं हूँ, मैं ডন।
অন্যদিকে এবারে চারটে শটে দুটো গোল করেছে।
আচ্ছা ঠিক আছে সুরজিৎ, ঠিক আছে।
কমলদা এবং সাকিরের একটা গল্প বলি। শেষ পনেরোই আগস্টে কিন্তু বেতাই মিতালি সংঘের মাঠে সেমিফাইনাল ম্যাচে সেমিফাইনাল ম্যাচে কিন্তু সাকির কিন্তু সেভ করেছিল। এই কমলদার শটই পাওয়ারফুল শট এবং দুর্ধর্ষ একটা সেভ করেছিল। এবং আজকে কি সেরকম কিছু দেখা যাবে নাকি? সাকির যদিও ইতিমধ্যে দুটো সেভ করেছে, অত্যন্ত ভালো দুটো সেভ করেছে। এই শটে কিন্তু গোল করতেই হবে, অত্যন্ত ভাইটাল শট।
সাকিব, টান টান উত্তেজনা,
ও গোল করলো কিন্তু কমলদা, এবং এটা উইনিং শট, শেষ মুহূর্তে উইনিং শট।
গোল! এবারে দলের শেষ শটটি করতে আসছে সূর্য।
রাজু, এই মুহূর্তে রাজুদা শট নিতে এসেছে, উইনিং শট। লালটুদা কিন্তু সেভ করলে টিম সমতায় ফিরবে। আমি ভেবেছিলাম আগেরটাই উইনিং শট, তবে আমার একটু মিস্টেক হয়েছিল। লালটুদা কিন্তু প্রাণপণ চাইছে টিমের জন্য একটা সেভ দিতে, তবে সেটা সম্ভব হবে কি? ইতিমধ্যে একটা সেভ করেছে যদিও, এটা কিন্তু উইনিং শট, উইনিং শট। ও লালটুদা, what a save, what a save
Winning shot save! What a
da, what a save, what a save.
winning shot save! What a excellent!
সত্যি অনবদ্য সেভ, অনবদ্য।
Really? Laltu Mondal আজকে দুর্ধর্ষ সেভ করলো লালটু মন্ডল।
এরকম মুহূর্তে এরকম মুহূর্তে এরকম একটা সেভ, সত্যি সবাই যেন একরকম অক্সিজেন ফিরে পেল,
একদম খেলায় টিকে রইল ক্লাব এবিসিডি।
এবারে সাডেন ডেথ।
নতুন প্রাণ ফিরে পেল।
শুরু হয়ে যাবে এখন। আমরা এর ভিতরে পালন করে নেবো, আপনাকে পালন করে নিচ্ছে, ফুল নিয়ে এসছে।
আচ্ছা
এই মুহূর্তে সুমন শট নিতে এসছে, সুমন। ও আবারও সেভ, আবারও সেভ, সেভের hat-trick Shakir, what a save, lovely save.
সাকিব অসাধারণ, অরূপ
একদম দাদা নাটক দেয় ভয় পরাজয়, একদম সেমিফাইনাল খেলা সত্যি
একদিকে লালটুদা, একদিকে একদিকে লালটুদা।
phenomenal,
রুদ্ধশ্বাস পড়ল।
সাকির বলছে আমি তো বলছি,
phenomenal, outstanding save, outstanding.
আর গোলকিপার দুজনে কিন্তু অসম্ভব ভালো, নো ডাউট লালটু আর
সাকির নিজে বলছে হয়তো কাউকে শট নেওয়ার জন্য, তবে কাকে বলছে শট নিতে?
একদিকে লালটু, একদিকে সাকিব,
সাকিব।
ও সত্যি দুজনে অনবদ্য সেভ,
দারুণ দারুণ সেভ।
তিন তিনটে সেভ, হ্যাট্রিক হয়ে গেল কিন্তু সেভের হ্যাট্রিক।
এবং man of the match অবশ্যই কিন্তু দর্শক বৃন্দ, রেকর্ড সংখ্যক দর্শক, হিউজ অডিয়েন্স।
এবছরে সাকির সত্যি অনবদ্য খেলছে।
দর্শক মন্ডলীকে আমরা প্রভাত সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
শুধু এ ম্যাচ বলে নয়, আমি অ্যাভারেজ বিচার করে বলছি, অ্যাভারেজ বলে বলছি, অ্যাভারেজ হিসেব করে বলছি। এই মুহূর্তে winning shot, winning shot, sudden death.
এবারে শট করতে আসছে
আবারও কিন্তু শুভদা আসছে বাইরে থেকে
আচ্ছা ভলেন্টিয়ার তোমাকে বসিয়ে দাও, কি হচ্ছে কি?
কনসেন্ট্রেশন ব্রেক করার জন্য।
কাকু, অত্যাধিক বাড়াবাড়ি ভালো না, বুঝতে পারলেন তো? একটু compromise।
Pulling shot and goal, pulling shot and goal.
নতুন শক্তির উত্থান হলো আজকে লালবাজার প্রভাত সংঘ ফুটবল ময়দানে।
তবে সাকির, ওদিকে যতই উল্লাস হোক তবে সাকির যেন একাই নিজে।
নিউ।